বন্ধুরা, এই মুহূর্তে পাকিস্তানে Wind Demon Missile নামটা আগুনের মতো ছড়িয়ে পড়ছে। Wind Demon মানে হাওয়াই রাক্ষস। এই নামটাই নিজের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে। এখন আপনারা ভাবছেন, এই ইসরায়েলি মিসাইল পাকিস্তানে কেন আতঙ্ক ছড়াচ্ছে? ইসরায়েল কি পাকিস্তানকে আক্রমণ করেছে? না, আসলে এই মিসাইলের সম্পর্ক ভারতের সাথে, আর এই কথাটাই পাকিস্তানিদের অস্থির করে তুলছে। বন্ধুরা, এটা কোনো সাধারণ মিসাইল নয়। এটিকে ইসরায়েলের অত্যন্ত পরিচিত সংস্থা ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বা আইএআই তৈরি করেছে। আর এই মিসাইল এতটাই নতুন যে এটিকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসেই বিশ্বের সামনে আনা হয়েছিল। অর্থাৎ এর বয়স সবেমাত্র দশ মাস হয়েছে। কিন্তু এত কম সময়ে এটা এত চাঞ্চল্য কেন সৃষ্টি করেছে? এর সবচেয়ে বড় কারণ হল, আমাদের ভারতীয় বায়ুসেনা এই মুহূর্তে Wind Demon মিসাইলের মূল্যায়ন করছে এবং খুব শীঘ্রই এটিকে নিজেদের অস্ত্রাগারে যুক্ত করতে চলেছে। হ্যাঁ, নিশ্চিত খবর আসছে যে ভারত ইতিমধ্যেই এই মিসাইলটি পরীক্ষা করছে এবং খুব শীঘ্রই ইসরায়েলের সাথে একটি বড় চুক্তিতে স্বাক্ষর করতে পারে। এখন প্রশ্ন হল, ভারতের এই নতুন মিসাইলের প্রয়োজন কি, যখন আমাদের কাছে ইতিমধ্যেই ব্রাহ্মস এর মতো শক্তিশালী মিসাইল আছে? এখান থেকেই গল্পের সবচেয়ে বড় মোচড় আসে, যা পাকিস্তানকে নাড়িয়ে দিতে পারে। আসলে Wind Demon একটি air to surface cruise missile, ঠিক ব্রাহ্মসের মতোই, কিন্তু এর কাজ ব্রাহ্মস থেকে কিছুটা ভিন্ন। যেখানে ব্রাহ্মস তার লক্ষ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটায়, সবকিছু ছাই করে দেয়, সেখানেই উইন্ড ডিমনকে নির্ভুলতা বা প্রিসিশনের জন্য ডিজাইন করা হয়েছে। আপনি এর নির্ভুলতার অনুমান এই বিষয়টি থেকে করতে পারেন যে এর সার্কুলার এয়ার প্রবাবেল বা সিবিপি মাত্র এক মিটার। এর অর্থ হল, যদি আপনি করাচিতে কোনো বাড়িকে লক্ষ্য করেন, তাহলে মিসাইলটি সেই বাড়িতেই গিয়ে আঘাত হানবে। যদি সামান্যতম ভুলও হয়, তাহলে তা হবে মাত্র এক মিটার, অর্থাৎ এক হাতের সমান। আপনি কল্পনা করতে পারেন যে এটি কতটা নিখুঁত আঘাত হানতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। উইন্ড ডিমনের আরও একটি অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো চলন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করা। যখন ইসরায়েল এটিকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে প্রথম দেখিয়েছিল, তখন তারা যে ফুটেজ প্রকাশ করেছিল তাতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে এটি দ্রুত গতিতে চলমান শত্রুর ট্রাক এবং সাঁজোয়া গাড়িগুলিকে অত্যন্ত সহজে এবং কার্যকরভাবে ধ্বংস করছে। আর এই কারণেই পাকিস্তানে হুলস্থুল পড়ে গেছে। পাকিস্তানের ভয় যে ভারত উইন্ড ডিমনকে বিশেষভাবে সেই সব সন্ত্রাসবাদীদের মোকাবিলা করার জন্য কিনছে, যাদের পাকিস্তানে ভিআইপি মর্যাদা দেওয়া হয়। এরাই সেই সব সন্ত্রাসী যারা বুলেট প্রুফ গাড়িতে দেখা যায়, যেমন হাফিজ সাইদ, মাসুদ আজহার, জাকিউর রহমান লাখভি এবং এরকমই আরও অনেক বড় সন্ত্রাসী নেতা যারা সাঁজোয়া গাড়িতে ঘোরাফেরা করে। Wind Demon এদেরকে নিখুঁতভাবে লক্ষ্য করতে পারে। অনেকে হয়তো ভাববেন যে এর পাল্লা তো মাত্র দুশো কিলোমিটার, এতে কি হবে, ব্রাহ্মসের তো চারশো থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার। কিন্তু বন্ধুরা, আমাদের বুঝতে হবে যে পাকিস্তানে বেশিরভাগ সন্ত্রাসী হয় পিওকেতে আছে অথবা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। এই পুরো এলাকাটা আমাদের সীমান্ত থেকে দুশো কিলোমিটারের মধ্যে আসে। আমাদের বেলুচিস্তানে হামলা করতে হবে না, বা আফগানিস্তান সংলগ্ন খাইবার পাখতুনখোয়াতেও হামলা করতে হবে না। এমনকি করাচিও দুশো কিলোমিটারের আওতায় চলে আসে। সুতরাং যে কাজের জন্য Wind Demon নেওয়া হচ্ছে সেটা এই পাল্লার মধ্যে একদম নির্ভুলভাবে কাজ করবে। আর এখন কথা বলি সবচেয়ে বড় গেম চেঞ্জারের, যা হলো ডিটেকশন অ্যাভয়েডেন্স সিস্টেম। বিশ্বাস করুন, এই মিসাইলে লাগানো ডিটেকশন অ্যাভয়েডেন্স সিস্টেমটি বিশ্বমানের। এটি বিশ্বের যে কোনো রাডার সিস্টেম বা ডিফেন্স মেকানিজমকে এমনভাবে ভেদ করে আক্রমণ করে যেমন ছুরি দিয়ে মাখন কাটা। এর জন্য এতে বেশ কিছু বিশেষ জিনিস দেওয়া হয়েছে, যেমন এটি খুব লো অ্যালটিটিউডে উড়ে, অর্থাৎ মাটি থেকে প্রায় লেগে উড়ে যায়। এছাড়াও এতে এমন সেন্সর এবং সিকার্স লাগানো হয়েছে যা শত্রুর রাডার এবং ডিফেন্স মেকানিজমকে জ্যাম করতে পারে, সেগুলিকে ধ্বংস করতে পারে। যদি এটিকে একটি স্টিলথ মিসাইল বলা হয় তাহলে মোটেও ভুল হবে না। এই কারণেই এটিকে বিশ্বের অন্যতম সেরা অ্যাটাকিং মিসাইল হিসাবে গণ্য করা হচ্ছে। আর এই কারণেই ভারত এটি কিনতে চায়। রিপোর্ট অনুযায়ী ইসরায়েলও এটি ভারতকে দিতে প্রস্তুত। বন্ধুরা, এটা নিজেই একটা অনেক বড় ব্যাপার। সাধারণত কোনো দেশ তাদের নতুন মিসাইল পাঁচ থেকে দশ বছর পর্যন্ত কাউকে বিক্রি করে না, যতক্ষণ না তারা নিজেরাই তার চেয়ে আরও উন্নত মিসাইল তৈরি করে ফেলে। কিন্তু ইসরায়েল এটি তৈরি করার পর ঠিকভাবে এক বছরও হয়নি, আর তারা এটিকে ভারতকে বিক্রি করতে প্রস্তুত হয়ে গেছে। এটি দেখায় যে ভারত এবং ইসরায়েলের মধ্যে বিশ্বাসের স্তরটি কতটা গভীর। তো বন্ধুরা, এই ছিল উইন্ড মিসাইলের পুরো গল্প, যা নিয়ে পাকিস্তানিরা যুদ্ধক্ষেত্রে ভীত। এটি কেবল একটি মিসাইল নয়, বরং ভারতের নতুন নির্ভুল আঘাত হানার ক্ষমতার প্রতীক হবে, যা শত্রুদের তাদের নিজেদের জমিতেও ছাড়বে না। যদি আপনারা এমন আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন। আমরা আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসতে থাকব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।